ডায়মন্ড দেখাবো ভাই, ঝুটিওয়ালা ডায়মন্ড। এত বড় ঝুটি আমার লাইফে আমি পাই নাই ভাই এই জার্সির জগতে।
আচ্ছা, শুধু ঝুটি দেখলে হবে না, পার্সেন্টেজ।
হ্যাঁ, আমি মনে করেন যে মুন্ডির জার্সির মুন্ডির মনে করেন বা হলস্টেন মুন্ডির যে ঝুটিগুলো তার চেয়ে বড় ভাই ঝুটি।
আচ্ছা, ঝুটির দিক থেকে 100 100, আবার জাত ক্রসের ব্যাপার নাই তো, একদম 100।
100 100, জাতেও জাতেও 100 100 ভাই, এক বিন্দু করাস নাই ভাই, একদম 100।
যার জিনিস নিয়ে আসছেন যদি সবার থেকে সাশ্রয় না হয়,
আমি বলি সবার চেয়ে 2, 4, 5 হাজার টাকা কমে মনে হয় তাহলে আমার কাছ থেকে যেন সংগ্রহ করে ভাই, নাহলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, না হলে নেওয়ার দরকার নাই। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 12ই জানুয়ারি 2026 রোজ সোমবার চলে আসছে আপনাদের সবার পরিচিত খামার, পরিচিত মানুষের খামার সুলেমান ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ বরাবরই একদম জার্সি বীজের বকনা বাচ্চাগুলো নিয়ে কাজ করতেছে এবং খুবই জাতমান ধরে পার্সেন্টেজ নিয়ে কাজ করে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
অবস্থা ভাই কেমন আছেন? আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ পাক খুব ভালো দিচ্ছে বেচা কিনা।
আচ্ছা আচ্ছা, মানে এই যে প্রোগ্রাম করে গেলাম, মানে বেশ রিসেন্ট প্রোগ্রাম করলাম,
হ্যাঁ, কয়েকদিন আগে আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে ভাই। হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, কোথাকার কাস্টমার নিল এগুলা?
এটার নিচে আপনার হলো ইয়াতে জেলা ফরিদপুর।
আচ্ছা আচ্ছা, হাসি মাখা মুখ দেখলে বোঝা যায় যে বেচা কিনার কি খবর।
না আলহামদুলিল্লাহ ভাই, যদি সত্য কথা ভাই, প্রোগ্রাম দেওয়ার সঙ্গে সঙ্গে আমার জিনিস বিক্রি হয়ে যায় ভাই।
আচ্ছা, আপনার ভাই কালেকশন যেমন, ওই বাচ্চা কখনো আটকাই থাকতে দেখি না।
হ্যাঁ ওইটাই ভাই, শোনেন, আমি যদি ভালো জিনিস যদি কিনে নিয়ে এসে বিক্রি করি তাহলে কাস্টমার নিবে না কেন?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, ভালো জিনিসের চাহিদা সবসময়।
হ্যাঁ, সব সময় থাকবে, আছে এখনো।
আচ্ছা, ঠিকানা সহ পরিচয়টা সবার উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়াতে বকনা নিয়ে কাজ শুধু আপনি।
জি ভাই, জি জি ভাই।
আচ্ছা, তো আজকে যেহেতু আবার করে আসা ভাই অনলাইনে, আজকে কেমন টাইপের কালেকশন?
ডায়মন্ড দেখাবো ভাই, ঝুটিওয়ালা ডায়মন্ড। এত বড় ঝুটি আমার লাইফে আমি পাই নাই ভাই এই জার্সির জগতে।
আচ্ছা, শুধু ঝুটি দেখলে হবে না, পার্সেন্টেজ।
হ্যাঁ, আমি মনে করেন যে মুন্ডির জার্সির মুন্ডির মনে করেন বা হলস্টেন মুন্ডির যে ঝুটিগুলো তার চেয়ে বড় ভাই ঝুটি।
আচ্ছা, ঝুটির দিক থেকে 100 100, আবার জাত ক্রসের ব্যাপার নাই তো, একদম 100।
100 100, জাতেও জাতেও 100 100 ভাই, এক বিন্দু করাস নাই ভাই, একদম 100। দুটো বাচ্চা দেখাবো, একটা হলো জার্সির সাথে ফিজিয়ান করো, সেটা আমি ভিডিওতে যেটা যা থাকে সেটা বলে দিই।
আচ্ছা আচ্ছা, আপনি তো অবশ্যই ভাই ক্রসের ব্যাপারটা আপনি নিজেই বলেন।
আর একটা আছে একদম 100 জার্সি ভাই, একদম 100 জার্সি
আচ্ছা, একদম ঝুটিয়ালা 100 জার্সি। আচ্ছা, তো যারাই কিনবে ভাই, এই ঝুটিয়ালা বাচ্চাগুলার বিষয়ে ভাই চাহিদা মনে হয় একটু বেশি নাকি?
ভাই। এটা তো আর ওই ভাই অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, সবসময় মিলে না।
আপনার ঝুটি কেন জার্সি সাধারণত মনে করেন বাঘাবাড়ি যে মিলমিলের জার্সি, অরিজিনাল জার্সি গুলোই পাওয়া যায় না,
আচ্ছা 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 আচ্ছা, আপনারা ভাই কালেকশন করতে তো তাহলে অনেক ভোগান্তি হয়ে যায়।
অনেক সময় লাগে দাদা, অনেক সময় লাগে।
আচ্ছা, তো যেহেতু দুই পিস বাচ্চা দেখাবো, দুইটার একটু গড় এভারেজ বয়সের আইডিয়া যদি দিতেন।
এগুলো বয়স আপনার সর্বনিম্ন আছে হলো 11 মাস, উপরে 12 মাস, 11 থেকে 12 মাস।
আচ্ছা, 11 মানে একটা 11 একটা 12, তার মানে এখনো 3 থেকে 4 মাসের উপরে লালন পালন করতে হবে।
জি দিন হাজার, জি 4 মাস লালন পালন করতে হবে। জি ভাই, জি জি।
তো যারাই কিনবে এখন তো ভাই আর কাটার ভয় নাই অনেকেই।
না না, এগুলো তো কোনো সমস্যা নাই ভাই,
আচ্ছা, ওই ছোট বাচ্চা কিনতে কিন্তু অনেকেই,
এটা আপনার অলরেডি রেডির দিকে চলে গেছে, চলে যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো, একটু ঝাড়া দিয়ে উঠছে, এগুলো অনায়াসে সংগ্রহ করা।
জি জি জি। শুধু আমি মনে করেন নিয়ে যায়, শুধু আপনার খাদ্য খাওয়াতে হবে, একটু পরিচর্যা করলে ইনশাল্লাহ ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। আর ছোট বাচ্চা শীত মৌসুম রিস্ক থাকে।
জি। আর আমার বাচ্চাগুলো নিয়ে আসার পর পরে আমি কৃমির ডোজ, ভ্যাকসিন, সব ধরনের টিকা মিকা দিয়ে রাখি দিই।
আচ্ছা, তাতে কোনো ঝামেলা যেন না হয়।
অনেকে অনেক প্রবাসী আছে আসলে গরু সম্পর্কে বা বাসায় লোক থাকে না, তারা তো এই ধরনের ভ্যাকসিন করতে পারে না, এর জন্য আমার খামার থেকে আমি ভ্যাকসিন করে দিই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, মানে এক কথায় অলোকে শুধু নিয়ে যাবে লালন পালন।
জি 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 ভাই, জি
আচ্ছা, আর দামের দিক থেকে কেমন হবে সেটা বলেন।
ভাই, দামে জিনিসের জিনিস দেখাবো আর দামও বলে দেবো ভাই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, তাতে সাশ্রয় হবে তো তুলনামূলক। আচ্ছা, ওই জাত জিনিস নিয়ে আসছেন, যদি সবার থেকে সাশ্রয় না হয়,
আমি বলি সবার চেয়ে 2-4-5 হাজার টাকা যদি কমে মনে হয় তাহলে আমার কাছ থেকে যেন সংগ্রহ করে ভাই, নাহলে নেওয়ার দরকার নাই ইনশাল্লাহ।
আচ্ছা, না হলে নেওয়ার দরকার নাই। আর কথা বাড়াবো না, চলুন কালেকশন দেখি।
চলেন,
সুলেমান ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম স্পেশাল আকর্ষণের বাচ্চা দিয়ে শুরু করলাম আজকে প্রোগ্রাম।
একদম ডায়মন্ড ভাই, ডায়মন্ড দেখাবো আজকে।
আচ্ছা, একদম ডায়মন্ড।
হ্যাঁ একদম ডায়মন্ড ভাই, লাখে এক পিস ভাই, লাখে এক পিস।
আচ্ছা, শুরুতে কিন্তু ঝুটি নিয়ে অনেক প্রশংসা করতেন ভাই।
হ্যাঁ, ওর মাথাটা দেখেন ভাই, দেখেন কি এত বড় ঝুটি কয়টা মেলে ভাই, দেখেন, এই দেখেন কি ঝুটি কত বড় দেখছেন, মুন্ডির চেয়ে ঝুটি বড় ভাই, মুন্ডির চেয়েও।
আচ্ছা, মাশাআল্লাহ, এ তো ভাই অন্য লেভেলের। এর আগে আচ্ছা, এর জন্যই ডায়মন্ড বলতেছিলাম না।
হ্যাঁ এই জন্য ডায়মন্ড অরিজিনাল ভাই। আরে জান তো কানের এক বিন্দু ভাষা যেন সুই ঢুকাবেন সে জায়গাটা নাই।
মাশাআল্লাহ
দেখেন আপনি ভালো করে দেখেন, এত নোম ভাই, দেখছেন মাথার স্পেসটা দেখেন একদম ছোট মাথা ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর আর কি। আর মাথার টাকচার তো একদম ছোট্ট মাথা
আর এখানে দেখেন গর্ত কত, চোখগুলো বড়, কানটা দেখেন একদম এক মুষ্টি কান ভাই, এক মুষ্টি কান।
ভাই, যারা জিনিস চেনে তারা এক নজর দেখলেই বুঝতে পারবে আর কি।
জি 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 ভাই, 100-100 জিনিস ভাই, 100-100।
একদম 100 100 মাথা না। মাশাআল্লাহ, কালেকশন কোথা থেকে এটা ভাই?
সব বাঘাবাড়ি আপনার এই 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 দুটো বাচ্চাই দুই গ্রামের মাঠের থেকে সংগ্রহ করে নিয়ে আসা।
আচ্ছা
মাঠে এখন জমিতে ঘাস খাচ্ছে, সেই জমি থেকে সংগ্রহ করে নিয়ে আসা।
আচ্ছা, আর আপনার বরাবরই যেখান থেকে সংগ্রহ সরাসরি তাদের সাথেও কথা বলাই দেওয়া সম্ভব হয়।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই, খুবই হাই পার্সেন্টের ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, যে ঝুটি ভাই একদম।
হ্যাঁ এই যে এই দেখেন কয়টা মেলে ভাই এরকম দুটি মুন্ডি তো পাওয়া যায় না ভাই, দেখেন
আচ্ছা, মুন্ডি ছাড়া এই লেভেলের ঝুটি মিলেই না, না ভাই?
মেলেই না ভাই, মেলেই না।
মাশাআল্লাহ, আসলে ভাই জিনিস যখন কথা বলে তখন কিন্তু আর মুখ গল্পের দরকার হয় না।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, আর একদম এই যে পিঠের উপর দিয়ে স্ট্রেট হয়ে এসে মাজাটা একদম ভারী হয়ে নামছে।
একবারে স্টেট ভাই। হ্যাঁ, ওর তলা দেখেন ভাই, এখন 2 কেজি তলা।
আচ্ছা, এ তো গাভীর মতো পালান নিয়ে ফেলছে ভাই,
হ্যাঁ গাভীর মতো তলা, চারটে নিপুল দেখেন একদম স্পষ্ট ভাই।
একদম স্পষ্ট না।
আরে দেখেন কি দেখছেন, এই দেখেন, হ্যাঁ এই যে এখনই দেখেন কি তল।
মাশাআল্লাহ, যে জায়গা ভাই তো মেপে দেখালে এখনই প্রায় 2 বোট।
হ্যাঁ, আর দুই পাশে দেখেন, দুই পাশে রক আছে ভাই, দুই পাশে দেখেন, হ্যাঁ রক আছে।
মাশাআল্লাহ, আচ্ছা রগ আছে না?
এই দেন, এই দেন ব্যান পাইপ চলে আসছে, দেখছেন?
মাশাআল্লাহ, একদম শির জেগে উঠছে।
আরে দেখেন, দেখেন কি গুলো কি জায়গা ভাই, জায়গা, এগুলো জায়গা।
আচ্ছা, জিনিস ভাই না হলে তো এগুলো হবে না।
হ্যাঁ এই অবশ্যই ভাই, এগুলো দেখেন তো জায়গা, এত গাভীরও এত তলা নামে না ভাই এইরকম ভাবে চামড়া টামড়া।
আচ্ছা, এখনই যে পালান বা জায়গা নিচ্ছে ভাই, এগুলা গাভী হলে অনেক।
হ্যাঁ জি ভাই, জি জি। আর মাজাটা দেখেন, মাজাটা কতটা ভারী দেখেন, আর নেসটা দেখেন একদম হাঁটুর উপরে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, একদম। আচ্ছা আচ্ছা, যারা জিনিস চেনে তারা দেখলেই বুঝতে পারবে অনেক।
হ্যাঁ অবশ্যই ভাই।
আর আপনার কালেকশন বরাবরই কালেকশন কথা বলে।
হ্যাঁ ডাবল মোটির মাজা, এ পাশে দেখেন, এ পাশে দেখেন, এই দেখেন তলা কি ভাই, দেখেন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি মাশাআল্লাহ,
আর এই দেখেন এখনই ব্যান পাইপ হয়ে গেছে এখনই।
এখনই রগের শির জেগে জেগে উঠছে না?
হ্যাঁ এখনই রগের শীত দাঁড়িয়ে গেছে, দেখেন, দেখেন কি ভাই।
দেখি সরান, হাত সরান, আমি দেখাই একটু। এখনই এই যে শির জেগে জেগে উঠছে না?
জি ভাই, জি জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন করছেন ভাই।
সর্বনিচে আল্লাহ জানে বাঁচা রাখলে 20 থেকে 22 কেজি প্রথম দুধ হবে ভাই।
ফার্স্ট ল্যাকটেশনই হবে।
হ্যাঁ ওর মায়ের জেনুয়াল দুধ হয়েছে 26 লিটার ভাই, 26 লিটার তিন বেলা দোয়ান করে ভাই।
আচ্ছা 26, কয় নাম্বার বাচ্চাতে?
আর মায়ের হলো 3 নাম্বার বাচ্চা এটি। আর এই বকনাগুলো কিরমির ট্যাবলেট ভ্যাকসিন সবকিছু করা আছে, শুধু নিয়ে যা পরিচর্যা করতে হবে ভাই।
আচ্ছা, তবে ভাই একটা সত্য কথা বলতে কি এরকম জিনিস ভাই আমি অনেকদিন পরে দেখলাম।
ভাই পাওয়াই যায় না, আপনি দেখবেন কি ভাই, পাওয়াই যায় না।
আচ্ছা, এর আগে এক পিস ব্ল্যাক পুরাই কালো রঙের পাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর আজকে হচ্ছে একটু লালটে লালটে টাইপের।
হ্যাঁ, লালটা এটা কফি কালার ভাই।
জিনিসে যেরকম 100 100 ঝুটিওয়ালা জিনিস, দামে আবার যেন খুব বেশি ভাই বার্গেনিং না হয়।
জি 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 ভাই, মার্কেটিং করে বেচা কিনা আমি করিনি, আল্লাহর রহমতে এই জন্য বেচা কিনা ভালো, ব্যবসাও ভালো হয় ভাই।
আচ্ছা আচ্ছা, জিনিস স্পেশাল কিন্তু দামে সাশ্রয় হইতে হবে।
হ্যাঁ জি ভাই, জি অবশ্যই ভাই।
কত টাকা ফাইনালি ভাই?
দাম চাইলে 105 চাওয়া যায়, 100 দাম চাওয়া যায়, চা চাই বাদ ভাই, ছোট্ট দাম 85,000 টাকা, একদম অনলি 85,000 টাকা দাম পড়বে।
ওই হিসাব বাদ দিয়ে দেন। একদম ঝুটিওয়ালা বিগ বডির জার্সি।
হ্যাঁ বিগ বডির জার্সি, 100% জার্সি। কোন লোক যদি প্রমাণ করে দিতে পারে লোকাল আয় বাদ গরু ফিরি আপনার, হ্যাঁ আপনার চ্যানেলে প্রমাণ ভাই।
আচ্ছা আচ্ছা, না ভাই আপনার কালেকশন বরাবরই কালেকশন কথা বলে, আলোচনা বা সম্মানই হবে এখানে।
ভাই এইখানে আলোচনা নাই, সম্মানই করা যাবে ভাই।
আপনাকে সাইড করে দেন, চলেন পরবর্তীতে আর একটা ধামাকা রয়েছে, চলেন ওইটাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, চলুন 2 নাম্বারটা দেখে।
সুলেমান ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসছেন ভাই। এটা তো আড়াআড়িতে বেশ লম্বা সম্ভব বডির একটা বাচ্চা,
জি ভাই, এটা হচ্ছে আপনার জার্সি আর ফিজেন করস ভাই, খুবই ভালো মানের বাচ্চা ভাই।
জার্সি ফিজিয়ান ক্রস। আর বাংলাদেশের আবহাওয়ার সাথে তো এই জার্সি আর ফিজিয়ান এই দুইটা জাতেরই মোটামুটি টপ জাত।
জি ভাই, জি জি, সর্বোচ্চ পারফেক্ট ভাই, আমাদের বাংলাদেশে আবহাওয়ার সঙ্গে সর্বোচ্চ পারফেক্ট।
মাশাআল্লাহ।
মনে করেন জার্সি ফিজেন বকনা আমার খামার না, জেনে পাবেন কাস্টমার, আপনারা কিনে নেবেন, জাতমান ধরে কিনেন, তাই বলে যা আছে তাই কিনবেন না, জাতমান ধরে কিনবেন এরকম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম লম্বা সম্ভব হয়ে উঠছে। আচ্ছা, জার্সি ফিজিয়ান জার্সি ফিজিয়ানই থাকতে হবে, ওই শাহিওয়ালের বিট টিট থাকলে তখন কিন্তু ঝামেলা।
হ্যাঁ অবশ্যই, জি জি। আর দেখেন আপনার প্রায় 90% জার্সি আছে আর 10% আছে ফিজিয়ান।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো দেখাই দেন না আমাদের।
ফিজিয়ান, হ্যাঁ ফিজিয়ান আপনার দেখেন ওই সাদা অংশ থাকার কারণে মনে করেন ফিজিয়ান একটু ক্রস পাইছে, বাদ ভাই একদম পুরো জার্সি।
আচ্ছা, তাছাড়া বাদ বাকি সবই জার্সি।
ওর মাথার স্পেসটা দেখেন একটু বড়, মিনি জার্সিতে একটু বড় হয় কি জন্য জার্সি ক্রসটা পাইছে ভাই।
আর ভাই মানে আচ্ছা ভাই, একদম
যেটা যা আছে সেটা আমি বলে দিই ভাই, একদম স্ট্রেট ভাই।
পিঠের উপর দিয়ে স্ট্রেট হয়ে এসে একদম ভারী একটা মাজা না ভাই?
জি জি। আর চোখগুলো দেখান, যে চোখটা দেখেন কত বড় ভাই, একদম বড় চোখ।
মাশাআল্লাহ, দেখি একটু ভালো করে দেখান আমাদের।
হ্যাঁ, মাথার স্পেসটা দেখছেন, আর এখানে কিন্তু গর্ত আছে ভাই। আর কানটা দেখান, একদম ছোট কান ভাই।
একদম ছোট্ট কান না?
হ্যাঁ, একদম ছোট কান, কান ভর্তি নোম আছে।
আচ্ছা ভাই, গলার চামড়া টামড়া দিয়ে তো মনে হচ্ছে একদম পাতলা।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন টিস্যু কাপড় ভাই, টিস্যু কাপড়, জেনে টান দিবেন অনেক বড় গরু হবে ভাই।
মাশাআল্লাহ, এগুলো মনে হয় অনেক বড় হবে না ভাই?
দেখছেন, জেনে টান দিবেন সেনে বলবে ভাই।
আচ্ছা, যে যখন রেডি হবে তখন আসলে নজর কাড়া একটা ব্যাপার হবে।
জি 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 ভাই জি।
আচ্ছা, এখন রানিং এটার বয়স কত মাস চলে?
এটার রানিং বয়স আছে আপনার লিগেল বয়স হলো 11 মাস ভাই।
11 মাস লিগেল বয়স।
হ্যাঁ, একদম লিগেল বয়স আছে 11 মাস ভাই।
আচ্ছা, এমনি কিরমির ডোজ, ভ্যাকসিন ট্যাকসিন সবই তো?
কিরমি ডোজ, ভ্যাকসিন সব কিছু করা আছে ভাই।
আচ্ছা, এমনি কোনো নাভি কম্বল টম্বল তো নাই?
এক বিন্দু নাভি কম্বল থাকলে 5 টাকা টাকা নেবো না ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, একটু উলান পালানের জায়গাগুলো দেখাই দেন।
হ্যাঁ, রক জাগে গেছে ভাই এখন দেখেন এন থেকে।
আচ্ছা দেখি হাত ছড়ান, আমি আগে রকটা দেখাই নেই।
আরে হ্যাঁ দেখেন রকটা দেখা দেন।
মাশাআল্লাহ।
আরে দেন টিস্যু কাপড়, আমি কি বলছি ভাই, একদম হ্যাঁ একদম এটা টিস্যু কাপড় দেখছেন, জেনে টান, এরকম কয়টা বাচ্চা টান দেন তো, এরকম কয়টা বাচ্চা হয় ভাই।
আচ্ছা, শরীরের চামড়া যেরকম বলে উলানের চামড়া তো ওইরকমই বলবে। মাশাআল্লাহ ভাই, জায়গা সব বাচ্চারই বলে কিন্তু এত বলে না।
হ্যাঁ দেখছেন, এক বিন্দু নাভি কম্বল থাকলে 5টা টাকা নেবো না। দেখছেন এত ভাই চামড়া পাতলা।
আচ্ছা আমি দেখাই দিচ্ছি ভাই। মাশাআল্লাহ, দেখি পিছনের র্যাকটা
আর একটা দেখেন ওর তলাটা দেখান, দেখেন তলাটা দেখেন কত সুন্দর ভাই।
দেখি একটু এদিকে ঘুরাই দেন।
এই দেখেন, এক থুপা তলা ভাই।
মাশাআল্লাহ ভাই, ইয়ে কি থোপা ভাই, মাশাআল্লাহ
আর দেন তো চামড়া কি একবার বলে বলে আসে, পিসাবের ধার থেকে দেখা তলা দেখতেছেন না তো, তলা কি আর চারটে নিপুল দেখেন কি, দেখছেন এক থুপা তলা ভাই।
মাশাআল্লাহ, এক যে জায়গা ভাই থোপার মতো ভাই।
হ্যাঁ দেখেন কি জায়গা ভাই, এরকম কয়টা মেলে ভাই। এরা জার্সি আর ফ্রিজিয়ান ভাই করা এসব বাচ্চা আল্লাহ আল্লাহ জানা বাচ্চা রাখলি ভাই দুধের সাগর হবি, দুধের সাগর দেখছেন।
আচ্ছা দেখি ভালো করে। মাশাআল্লাহ। আচ্ছা, আর দুই পায়ের মাঝখানে এরিয়াও কিন্তু ভাই বিশাল এরিয়া।
হ্যাঁ অনেক। আর মাজার শেপটা দেখেন, ডাবল বডি না সিঙ্গেল বডি দেখেন ভাই।
আচ্ছা, এটা একদম ভারী একটা মাজা ভাই,
জি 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 ভাই, যেটা আল্লাহ জানে বাচ্চা রাখলে প্রথম বিয়ে 18 থেকে 20 কেজি দুধ থাকবে ভাই।
অধিক দুধের চিন্তা করতে গেলে পরে এরকম বাচ্চা নিতে হবে না।
হ্যাঁ এই ধরনের বকনা কিনতে হবে ভাই। আর অল্প দুধ দিয়ে কিন্তু খামার চলে না ভাই, খুবই খাওয়া খায় ভাই, খুব খাওয়া খায়, একদম স্টেট ভাই।
মাশাআল্লাহ, মুখেও তো ভাই ভাঙচুর করে খাচ্ছে একদম। আচ্ছা, আর পিঠের উপর দিয়ে একদম স্ট্রেট হয়ে এসে মাজা একদম ভারী একটা মাজা না ভাই?
জি ভাই জি জি
মাশাআল্লাহ, যারা কিনবে ভাই এই সকল খুঁটিনাটি কিন্তু দেখার অনেক দরকার আছে।
অবশ্যই আছে ভাই, যারা কিনবে টাকা দিয়ে কিনবে দেখবে না, সবাই তো আর দেখায় না ভাই এরকম।
আচ্ছা তো ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালের বাচ্চা, আর আপনার কালেকশন নিয়ে বলার কিছু নাই, এরকম ধামাকার মতোই হয়।
জি ভাই জি ভাই জি জি
আচ্ছা, দামের জায়গাটা খোলাসা করেন ছোট্ট করে, চাওয়া চাই হিসাব বাদ ভাই,
ভাই, দাম চাইলে 85,000, ছোট্ট দাম ভাই, পাইকারি সেল 72,000 টাকা, অনলি 72,000 টাকা ভাই, একদম সস্তা ভাই।
একবারে অনলি 72। আচ্ছা, এরপরে কি আর কোনো সম্মান আলোচনা, কোনো কথাবার্তা কিছুই হবে না?
এরপরে আর কোনো সম্মানে নাই ভাই, না দাদা না, তারপরে কোনো সম্মানে চলবে না। কারণ আমি তো এক্সেস দাম চাইনি ভাই, 2-3 হাজার টাকা লাভ চাইছি একটা বকনার থেকে ভাই,
আচ্ছা আচ্ছা, আর বরাবরই ভাই এখন অনলাইনে খুব বেশি একটু বার্গেনিং দাম হয়ে গেলে কিন্তু বাচ্চা সেল হয় না।
সেল হয় না ভাই, একদম 72,000 টাকা ভাই।
আচ্ছা, 72 ফিক্সড। আচ্ছা, তো সোলায়মান ভাই আপনাকে দেখাইতে দেখাইতে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি।
জি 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 হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ডও যেরকম জার্সি ফ্রিজিয়ান করা তো ভাই, খুবই হাই কোয়ালিটির দুটো বাচ্চাই।
দুই পিসই ছিল, দুইটাই তো একদম চমকের মতো লাগলো। আচ্ছা, এটা মোটামুটি অনেক বড় সড়ো হবে, আর ওইটাও তো মোটামুটি 100।
জি জি, ওটা একদম 100% জার্সি ভাই, একটা লোকাল নাই।
আচ্ছা, তো যারা নিতে চায় স্ক্রিনে যদিও নাম্বার দিয়ে রাখছি, নিজে মুখে যদি ফোন নাম্বারটা বলে,
জি 01307917160, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ বাটন বিকাশ যে কোনো সময়।
হ্যাঁ, যে কোনো টাইমে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, সবার উদ্দেশ্যে ভাই বকনা বিষয়ে যদি কোনো মেসেজ।
শোনেন ভাই, বকনা বিষয় বর্তমানে এখন যে শীতের শীত, আপনার ছোট বকনা না কিনে 10 থেকে 12 মাসের 13 মাসের বকনা কিনেন, সর্বোচ্চ ভালো হবে ভাই।
জি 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 জি। আচ্ছা, এই যে এরকম বাচ্চাগুলো আর কি।
হ্যাঁ, যারা বাচ্চাগুলো কেনেন, কারণ ছোট বাচ্চাগুলো শীতে খুব কাবু হয়ে যায় ভাই, রিস্ক থাকে বেশি।
জি জি, আচ্ছা, রিস্ক কি একটা ব্যাপার হয়ে যায়।
কারণ দেখেন এই গরুগুলো আমরা নিয়ে আইছি, নিয়ে এসে আমার খামারে রাখি, আবার মনে করেন এই গরুগুলো রানিং করে পাঠাতেছি শীতের মধ্যে, এটা ব্যাপার স্যাপার তো তা আছে ভাই।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা জার্নির একটা বিষয় আছে, আর গাভী বা বকনা যাই হোক।
হ্যাঁ, আর আপনার ওই খামারে যা 2-4-10 দিন সময় লাগবে সেটেল হতে কিন্তু।
জি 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 জি, আর একটু ঝাড়া বাচ্চা নেবেন।
এই জন্য আপনার ছোট বকনা না কিনে ঝাড়ু ভাঙা বকনাগুলো কেনেন, 10 মাস 11 মাস 12 মাস সর্বোচ্চ পারফেক্ট ভাই, এগুলো সময়ও কম লাগে।
তবে তবে ছোট হোক বড় হোক যাই কেনেন জাত ধরে কিনতে হবে।
হ্যাঁ, জাত ধরে কিনেন, এটা হলো মেইন কথা, ছোট হোক বড় হোক জাত ধরে কিনবেন।
আচ্ছা আচ্ছা, সোলায়মান ভাই কথা আর বাড়াবো না, নতুন কালেকশনে নতুন ধামাকায় হয়তো আবার দেখা হবে।
জি ভাই, ইনশাল্লাহ।
সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।